আমি অ্যাডভোকেট শিশির মনে আপনাকে দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই যেমনটা শুনছিলেন যে পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে জনপ্রিয়তার দিক দিয়ে শীর্ষে আছে বিএনপি জামাতের জামাতের পজিশন আছে দ্বিতীয় নম্বরে এবং এনসিপিকে পেছনে ফেলে পতিত আওয়ামী লীগ তৃতীয় অবস্থানে রয়েছে এখনও প্রায় চার মাস বাকি নির্বাচনের আপনার কি মনে হয় আগামী নির্বাচনে কি এমন ফলাফল হওয়ার সম্ভাবনা আছে আপনি এই জরিপকে কিভাবে দেখছেন দেখেন জরিপ তো জরিপই একটা জরিপকে কাউন্টার করতে গেলে আরেকটা জরিপ লাগবে মতামত দিয়ে তার জরিপকে কাউন্টার করা যাবে না একজন নিয়েছেন স্যাম্পলিং করেছেন বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন কোন এলাকা থেকে নিয়েছেন সেখানে কোন আমাদের দেশে কিন্তু জোন ওয়াইজ পপুলারিটি ডিফারেন্স আছে দেখবেন স্যাম্পলিং যদি আপনি এক জায়গা থেকে করেন তাহলে এক ধরনের মতামত পাবেন অন্য ডিভিশনে যান অন্য ধরনের মতামত পাবেন ফলে আমি কোনো জরিপকে নেগেট করার পক্ষে না আবার কোনো জরিপ ক্যাপসেলিউট করার পক্ষে না এবং আগামী নির্বাচনের আগে আর এরকম অনেক জরিপ হবে কে সবচাইতে চাইতে বেশি এনকাম্পাসিং জরিপ করতে পারবে এটার উপর নির্ভর করবে রেপ্রেজেন্টেটিভ জরিপ হবে কিনা আর সেকেন্ড কথা হলো এই জরিপে যে প্রশ্নগুলো আসছে আমার বিবেচনায় দেখবেন এখানে একটা আইটেম আছে যে সিক্সটি ফাইভ মানুষ মনে করে যে তারা যোগ্য ব্যক্তি দিকে ভোট দেবে এই নির্বাচনে দলীয় প্রভাবের চাইতেও ক্যাপেবল প্রার্থীকে দিতে পারছে এটার উপর অনেক কিছু নির্ভর করবে বলে আমার কাছে মনে হয় শুধুমাত্র প্রতীককে ভোট দেবে বলে এটাও আমার কাছে মনে হয় না কারণ আমি একটা লোকালিটিতে যাই তো একটা লোকালিটিতে গেলে এটা আমার ফিলিংস যে যদি আপনি বিফিটিং ক্যান্ডিডেট ফিট করতে না পারেন আপনি শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করেন দ্যার উইল বি ডিফিকাল্টি ফলে যে দলেরই জনপ্রিয়তা থাকুক কম হোক বেশি হোক আগামী চার মাসে কে কার সঙ্গে জোট করবে কে কার সঙ্গে জোট করবে না কে কোন পন্থা অবলম্বন করবে কার সাথে কে যাবে না যাবে এই ক্যালকুলেশন কিন্তু এখনো ফিটিং হয়নি এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে অনেক জরিপের রেজাল্ট পরিবর্তন হবে আর আজকে যেটা বের হয়েছে একশো পনেরোটি প্রতীকের তালিকা দিয়েছে সেখানে নৌকা প্রতীককে স্থগিত রেখেছে ফলে একটা মেসেজ পাওয়া যাচ্ছে যে ভোটার তো আছে মানুষ তো আছে তাদের এটা কোন দিকে যাবে কি ধরনের এটা কি আসন ওয়াইজ হবে নাকি ইনিস এন্টায়ারিটি সেন্ট্রাল মনিটরিংয়ের সিস্টেমে হবে এটাও একটা বিরাট প্রশ্ন দাঁড়াবে শেষ পর্যন্ত ডাকসু জাকসু বলেন এগুলোকে দেখে আমার কাছে মনে হয় দিস ইজ মাই অবজারভেশন মে বি রং মে বি ট্রু অন দ্য বেসিস অব দ্য অবজারভেশন এটা আমার কাছে মনে হয় যে আগামী নির্বাচনে কে কি ধরনের প্রার্থী দিচ্ছেন দে মাস্ট বি ভেরি কেয়ারফুল এর উপর এমনও হতে পারে সকল জরিপ একেবারে এলোমেলো হয়ে গেছে প্রার্থীর বেসেসে আবার এমনও হতে পারে যে শুধুমাত্র প্রতীকের উপর নির্ভর করে অনেকে কাঙ্ক্ষিত রেজাল্ট নাও পেতে পারেন সো উই অল শুড বি কেয়ারফুল অ্যাবাউট সিলেক্টিং ক্যান্ডিডেট নট টু সিলেক্ট সিম্বল অ্যাডভোকেট শিশু মানে আপনার কাছে যেহেতু আপনি ডাকসু নিয়ে এসেছেন ডাকসু নির্বাচন নিয়ে আমি একটা প্রশ্ন রাখতে চাই যেহেতু আপনি জানেন জরিফের ফলাফল অনুযায়ী গত মার্চে যেখানে আওয়ামী লীগের সমর্থন চোদ্দ শতাংশ দেখাচ্ছে সেখানে সেপ্টেম্বরে এসে তার চার শতাংশ বেড়ে আঠারো শতাংশে দাঁড়িয়েছে গতকালকে আমাদের রাজকাহন স্টুডিওতে আমাদের একজন অতিথি এসেছিলেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিকে না জেতানোর জন্য জামায়াত ইসলামীকে সমর্থন দিচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে যে তারা মনে করছে যে অন্য দলকে তারা পছন্দ করে না দেখে তারা জামায়াত ইসলামীকে এগিয়ে রাখতে চায় এবং তারা তিনি এটাও মনে করছেন ডাকসু নির্বাচনের প্রতিফলন ঘটেছে আপনার কাছে আমার প্রশ্ন আপনাদের জনগণের কাছে পৌঁছানোর জন্য সমর্থন কি বেড়েছে নাকি অন্য দলকে পছন্দ করে না দেখে আপনাদের প্রতি সমর্থক তারা এগিয়ে আসছে সমর্থক হিসেবে নাকি দুটার মিশ্রণ আপনি যেগুলো বললেন যে অন্য দল নাই সেই যেন বাড়ছে এগুলো কার্যকারণ। রেজাল্ট হলো বাড়ছে না কমছে এটা রেজাল্ট আর বাকিটা হলো কারণ কি কারণে বাড়ছে শূন্যতা তৈরি হয়েছে তাই বাড়ছে কেউ বলবে কেউ বলবে একটা বৃহৎ পলিটিক্যাল পার্টি সিনে নাই তাই বলে বাড়ছে কেউ বলবে ভালো কাজ করছে তাই বাড়ছে কেউ বলবে ভালো ক্যান্ডিডেট সিলেক্ট করছে তাই বাড়ছে এই কার্যকারণগুলোকে আপনি একটাই কোয়েশনের দাঁড় করেন তো ইজ ভেরি ডিফিকাল্ট ভেরি ডিফিকাল্ট তবে ডেফিনেটলি দিস ইজ ওয়ান অফ দ্য ফ্যাক্টরস বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে ধরনের বাংলাদেশের ভোটার তো উপস্থিত না পিপল আর দেয়ার ভোটার তো দেয়ার যেখানে অনুপস্থিত কি অনুপস্থিত হলো একটা স্ট্রাকচারাল লিডারশিপ অনুপস্থিত এবং স্ট্রাকচারাল লিডারশিপের মধ্যে যারা অফেন্স করেছেন দে আর ইন ডিফিকাল্টি তাহলে ভোটার কোথায় যাবে তাদের তো ভোট ব্যাংক আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্পেসিফিক ব্যাংক ব্যাংক আছে এখন এটা কে অ্যাট্রাক্ট করবে আপনি দেখবেন আমি গ্রামে গিয়ে যেটা দেখি পার্টিকুলার কোনো দল অ্যাট্রাক্ট করতে পারছে না আমি অন্তত আঠারোটা আসন দেখেছি যেগুলোতে আমি নিজে সফর করেছি অন্য একজনের সঙ্গে সফর করেছি এখানে অ্যাট্রাক্ট করতে পারছে তারা যে বা যারা ফিট ফর ক্যান্ডিডেট সিলেক্ট করতে পারছে এখন এই ফিট ফর ক্যান্ডিডেট যদি বিএনপি সিলেক্ট করতে পারে তাহলে বড় একটা অংশ উইল উইথ দেন এই ফিট ফর ক্যান্ডিডেট যদি জামাত ইসলামী সিলেক্ট করতে পারে বিরাট এক অংশ উইল সাপোর্ট দেন আমি আমজনতার কথা বলছি জনগণের কথা বলছি বড় যদি ফিট করতে পারে অন্যান্য রাজনৈতিক দল তাদের সঙ্গেও যাবে এখানে যদি সিলেক্ট করতে কেউ ব্যর্থ হয় এখানে সবাই হোপ দেখতে চাইতো জাকেশে ভোট দেবে আশা দেখতে ভোট দেবে সে কি আসলে বিজয়ী ক্যান্ডিডেট কিনা কন্টেস্টিং ক্যান্ডিডেট কিনা এর উপরেই আমরা আমল লীগের সমর্থন যে উল্লেখযোগ্য হারে বেড়েছে আবারো আপনার কাছে আসব এবারে যেতে চাই ডক্টর জাহিদুর রহমান আপনার কাছে যেহেতু এই প্রসঙ্গেই কথা বলছি যে উল্লেখযোগ্য হারে বেড়েছে আমল লীগের সমর্থন মার্চ থেকে সেপ্টেম্বরের এই জরিপে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে এই যে প্রতিত সরকারের সমর্থন বেড়েছে এই হিসাব দেখানো হচ্ছে এই জরিপে আপনার কি মনে হয় আগামী নির্বাচনে এই সমর্থক বাড়া কি কোনো হুমকির দেখা দিচ্ছে হচ্ছে কিনা হুমকি সম্মুখীন হতে যাচ্ছে কিনা গোটা দেশ আপনার কি মনে হচ্ছে ধন্যবাদ আমি আসলে মনে করি না সমর্থন বেড়েছে আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না কি হয়েছে আমার এটা একটা ব্যাখ্যা আছে যখন জরিপ হয় আপনি খেয়াল করবেন অনেকে মতামত দেন না এবারও কিন্তু আছে মতামত দেননি এমন মানুষ তারা সিদ্ধান্ত নেননি আমি ধারণা করি মার্চে অনেক আওয়ামী লীগ সমর্থক তাদের মতামত দেননি মানে তারা ভেতরে ভেতরে আছেন কিন্তু যেটা হয় আমরা একটা ক্লোজ পড়লেও ক্লোজ সার্ভেতেও বাংলাদেশের মানুষ অনেক সময় খুব কমফোর্টেবল ফিল করেন না এবার সম্ভবত তারা তাদের মতামতটা জানিয়েছেন কারণ আওয়ামী লীগ এমন কিছু করেনি বাংলাদেশে যার জন্য ফ্লোটিং ভোট আমরা যেটাকে বলি সেটা সে পাবে আমলীগের হার্ট কোর যে ভোটার আছে সেই ভোটারটাই এখনো আছে এটাই থাকবে এই চার পার্সেন্ট যেটা বাড়লো চার পার্সেন্ট আগে প্রকাশ করেনি এবার প্রকাশ করলো এটা আমি মনে করি আপনাকে ধন্যবাদ দেখ জাহিদুর রহমান আমি একই প্রসঙ্গে এবারে আপনার কাছে যেতে চাই নাসিমদ্দিন অসীম যেহেতু জরিপ নিয়ে কথা হচ্ছে আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ার কারণ কি আপনার কি মনে হয় এই যে সমর্থন যেহেতু বাড়ছে উল্লেখযোগ্য হারে বেড়েছে এই জরিপে এসেছে প্রকাশ পরে করেছে যেটা আমাদেরকে ডাক্তার জাহিদুর রহমান বলল সেই প্রসঙ্গে আসব কিন্তু এর কারণ কি মনে হয় আপনার সরকারের ব্যর্থতা না কি রাজনৈতিক দলগুলোর বিভক্তি আপনার দৃষ্টিতে মতামত কি ধন্যবাদ আপনার আমি জাহেদুরের সাথে একমত একটা জিনিস আছে কি রাজনৈতিক সংবেদনশীলতার কারণে আপনার জরিপ প্রকাশ অনেক সময় বিতর্কিত হয় স্থান স্থানকাল পাত্রভেদে সময়ের কারণে আপনার যে কথাটা বললেন যে আজ থেকে চার মাস আগে ছ মাস আগে আপনার যারা আওয়ামী লীগকে সমর্থন করেন বা যারা এবার জরিপে অংশগ্রহণ করেছেন নিশ্চয়ই বিএনপি বা জামাতের কেউ বলবে না যে আওয়ামী লীগকে সমর্থন করি তার মানে আওয়ামী লীগেরই নেতাকর্মীরা বা সাপোর্টার যারা আছেন তারা এই জরিপে এবার অংশগ্রহণ করেছেন বিগত গুলোতে তারা করেনি কারণ আমরা অব্যবহৃত পরে পাঁচই আগস্টের দু হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে তো আমরা আওয়ামী লীগের কোনো মিছিল কোথাও দেখিনি এখন কিন্তু মিছিল কোথাও কোথাও বাড়ছে এটার কারণ হচ্ছে যে মনে করেন যে সরকার ব্যবস্থা নিতে পারছেন না অথবা রাজনৈতিক দলগুলোর যে একটা অবস্থান ছিল একটা ঐক্যের একটা জায়গা ছিল বিভিন্ন ইস্যুতে কিন্তু সবার নিজেদের এজেন্ডা আছে কিছুটা হলো আপনার দূরত্ব তৈরি হয়েছে সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে মনে করেন যে প্রচিত সৈরাচার আওয়ামী লীগের এটা সময় যত যাবে এটা হয়তো আরও বাড়তে পারে যদি এটা যদি এখনই মোকাবেলা কেউ না করেন বা এগিয়ে না আসেন এবং একসঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক দল ছাত্র জনতা সবাই মিলে যদি আবার একতাবদ্ধ ঐক্যবদ্ধভাবে যদি এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এগিয়ে না আসেন তাহলে এটা বাড়তে থাকবে আপনি অস্বীকার করতে পারবেন না বাংলাদেশে আমাদের শিশুর মণি নিজেই বলেছেন বাংলাদেশে তো আওয়ামী লীগের তো একটা ভোট আছে তো আপনার নেতা না হলে পাঁচ হাজার গেছেন দশ হাজার গেছেন এক লাখ চলে গেছেন না হয় কিন্তু তো তাদের তো কোটির উপরে তো তাদের সমর্থক আছে তো তাহলে সেটা তো আপনার আঠারো পার্সেন্ট রিপ্রেজেন্ট করে না তো এটা হচ্ছে যে বাস্তবতাটা তাই না আপনি যদি আজকে আওয়ামী লীগের রাজনীতি যদি আপনি স্থগিত নাও করতেন যেমন নৌকা প্রতীক স্থগিত করেছে দলকেও যদি আপনি স্থগিত না করতেন আওয়ামী লীগের এমপি প্রার্থী হতে কেউ আসতো না এটা হলো বড় বাস্তবতা এমপির নমিনেশন নেওয়ার জন্য কেউ আসতো না যাই হোক সেটা ভিন্ন কথা আমি সেখানে কারো সাফাই গাওয়ার কথা আমি বলছি না আমি বাস্তবতার কথাটা বলছি যেটা আমি উপলব্ধি করি আর আমরা যে এই যে জরিপটা আমরা দেখেছি দেখুন এই জরিপটা অনেকগুলো বিষয়ের উপরে হয় এলাকার উপর আপনি গোপালগঞ্জে যান আপনি জরিপটা ভাবেন দেখেন আপনি আপনি বগুড়াতে যান কিংবা বৃহত্তর নোয়াখালীতে যান কি অবস্থা হবে বা যেখানে জামাত অধুষ্ঠিত অনেকগুলো জেলা আছে আপনি সেখানে যান তাহলে এটা এক এক জায়গায় এক এক ধরনের রিফ্লেকশন আসবে নেওয়া হয়েছে সর্বশেষ যেটা আমি দেখেছি যে একচল্লিশ দশমিক কত পার্সেন্ট একটা যেটা ব্র্যাক যেটা করেছে ব্র্যাক গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট তারা যেটা করেছে একচল্লিশ দশমিক কত পার্সেন্ট বিএনপি কে দেখিয়েছে জামাত ইসলামকে ত্রিশ পার্সেন্ট দেখিয়েছে এখানে এই যে কম বেশি বিষয় না তার তো মোটা অন্য জায়গাতে অন্য জায়গাটাতে এরকম যে আপনি কোন সেগমেন্টে কোন বয়সের কোন পেশার মানুষের কাছে আপনি গেছেন কোন এলাকায় গেছেন নারীদের কাছে গেছেন কতটুকু তার উপরে ভিত্তি করে কিন্তু আপনি জরিপের একটা ফলাফল পাবেন কিন্তু কোনো কালে কোনো দিন জরিপ সম্ভব না এটা কখনোই সম্ভব না আপনি তো মনে করেন যে আমি একটা কথা বলি আপনি যদি একটা স্ট্যাটাস্টিক্স বের করতে যান যে মুক্তিযুদ্ধে প্রতিটা গ্রামে কতজন করে শহীদ হয়েছিল সেটা আপনি মনে করেন যে এক বাহাত্তর সালের পরে মনে করেন আপনার এটা নিয়ে মানে গণনা করা শুরু করেছিল তিন লাখ হওয়ার আগে কিন্তু বন্ধ হয়ে গেছে তার কারণটা সেটাই যদি সম্ভব না হয় তাহলে আপনি এই জরিপ কীভাবে করবেন আপনি এত মানুষের মধ্যে এই আঠারো বিশ কোটি মানুষের মধ্যে আপনি জরিপ যদি এভাবে হয় এবং দশ হাজার মানুষের উপরে কিন্তু আপনার জরিপটা হয়েছে তো আমাদের তো ভোটার আছে প্রায় তেরো কোটির মতো দশ হাজার ভোট দশ হাজারের মতামত আপনার জরিপকে রিফ্লেক্ট করে না যে পার্সেন্টেজে কে কোথায় আছে বা কার অবস্থান বেড়ে গেল কিংবা কার নেমে গেল এটা রিফ্লেক্ট করে না।